হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন জাস্টিস মহাশয়রা। আমরা জানি কলকাতা হাইকোর্ট থেকে গত কুড়ি মে দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটির অর্ডার যেটা দিয়েছেন তার অর্ডার কপি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং এদিন বিস্তারিত শুনানি হয়েছে। তো এদিন পর্ষদের পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য তুলে ধরা হয়েছে সেগুলো কি অর্ডার কপির মধ্যে কোনো কিছু স্থান পেয়েছে, বিচারপতি কি নির্দেশ দিয়েছেন এবং এই মামলাতে কতগুলো নতুনভাবে ক্যান কোন কোনগুলো অ্যাডমিশন হয়েছে সেগুলো কি প্রভাব ফেলতে পারে এই মামলায় এবং এই মামলার পরবর্তী শুনানির ডেট কি রয়েছে, অ্যাকচুয়াল কি অর্ডার রয়েছে অর্ডার কপির মধ্যে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত অর্ডার কপির মধ্যে চলে যাব। তো আমরা চলে এসেছি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মুহূর্তে বিচারাধীন অবস্থায় রয়েছে, যার ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশ। প্রাথমিক শিক্ষা পর্ষদের করা এই ম্যাট নাম্বারটি, যে মামলাটি কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল, সতেরো থেকে ষাট নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। তো এই মামলার মুখ্য যিনি পিটিশনার রয়েছে the West Bengal Board of Primary Education petitioner এবং রেসপন্ডেন্ট রয়েছে প্রিয়াঙ্কা নস্কর। এই মামলার সঙ্গে প্রচুর প্রচুর ম্যাট ফাইল, প্রচুর প্রচুর can file কিন্তু কানেক্টেড রয়েছে। ইতিপূর্বে আমরা উপরটায় আমরা যেটা দেখছিলাম যে টোটাল কিন্তু সত্তরটি ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে। এই মামলাটি যেদিন লাস্ট শুনানির জন্য ওঠে অর্থাৎ কুড়ি তারিখে, তার আগের দিন পর্যন্ত উনিশ তারিখ পর্যন্তও কিন্তু বেশ দুটি তিনটি can file কিন্তু কানেক্টেড হয়েছে। তো এই সমস্ত ক্যানগুলো কাদের পক্ষ থেকে করা হয়েছে সেগুলো আপনারা এইখান থেকে পরপর নিচে আমরা দেখতে পাবো যে কোন ম্যাট ফাইলের পক্ষ থেকে কারা কারা পিটিশনার, কারা কারা কথা বলবেন, সেগুলো পরপর এখানে রয়েছে, সেগুলো আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। তো নতুনভাবে যে সমস্ত ক্যান ফাইলগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে কানেক্টেড হচ্ছে সেগুলো তারা কতটা কি কথা বলতে পারবেন সে বিষয়ে কিন্তু এখনো সংশয় রয়েছে। কেননা আমরা দেখেছি ইতিপূর্বেই যে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যার তিনি কিন্তু মুখ্য যে দুটো পার্টি থাকে অর্থাৎ পিটিশনার এবং রেসপন্ডেন্ট তাদের বক্তব্য তিনি মূলত শোনেন, কিন্তু যারা অ্যাডেড পার্টি থাকে তাদের বক্তব্য থাকলে তিনি তারা বলতে পারেন, কিন্তু ততটা গুরুত্ব পাবে কি পাবে না সে বিষয়ে কিন্তু সময় বলবে। সাধারণত পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেক্ষেত্রে পিটিশনার এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু মুখ্য ভূমিকা নেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে পর্ষদের পক্ষ থেকে রাজ্যের এজি মহাশয় কিশোর দত্ত মহাশয় তিনি শুনানি প্রক্রিয়া করাচ্ছেন, তার নাম এখানে আমরা উল্লেখ দেখতে পাচ্ছি। তার পাশাপাশি এল কে গুপ্তা, সুবীর সান্যাল মহাশয় তারা রয়েছেন। এবং এদিনের শুনানি প্রক্রিয়া থেকে কিশোর দত্ত স্যার তিনি কথা বলার পর মিস্টার বন্দ্যোপাধ্যায় অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলবেন, এমনটি কিন্তু তার জুনিয়র লয়ার জানিয়েছেন। তার পাশাপাশি প্রতীক ধর মহাশয় শিক্ষকদের পক্ষ থেকে তিনিও জানিয়েছেন তাদের কথা বলতে দিতে হবে। এমনকি এমনও দেখা গেছে যে সমস্ত নতুন ক্যান ফাইলগুলো ইতিমধ্যে কানেক্টেড হয়েছে সেই ক্যান ফাইলে যে সমস্ত পিটিশনাররা যুক্ত রয়েছে তারা টেট ফেল করেও এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। তবে সমস্ত ক্যান যে অ্যাকসেপ্ট হয়েছে এমনটি কিন্তু নয়। তারা এই মামলার সঙ্গে এই মুহূর্তে শো করছে সেই সমস্ত ক্যানগুলো, কিন্তু সবাই যে কানেক্টেড রয়েছে বা সেই সমস্ত ক্যানগুলো অ্যাকসেপ্ট হবে কিনা সে বিষয়ে কিন্তু ভবিষ্যৎ বলবে। কেননা জাস্টিস মহাশয় যখন মূলত এই মামলার রেসপন্ডেন্ট অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে সমস্ত বক্তব্য তারা শুনবেন, তারপরে যে সমস্ত নতুন কোনো বক্তব্য থাকলে তখন অ্যাডেড পার্টি যারা রয়েছেন তাদের বক্তব্য তিনি শুনতে পারেন। তো সেক্ষেত্রে তখন সেই সমস্ত ক্যানগুলো অ্যাকসেপ্টেবল কিনা তখন বিচারপতি তিনি খতিয়ে দেখবেন। যদি টেট ফেল করা ক্যান্ডিডেট তারা এসে যুক্ত হতে চায় সেক্ষেত্রে কিন্তু সেই ক্যানগুলো অ্যাকসেপ্ট হবে না এবং নতুন যে ক্যানগুলো রয়েছে সেগুলো নতুন নতুন তথ্য সেখানে তারা পরিবেশন করার জন্য বা নতুন তথ্য তুলে ধরার জন্য এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। যদিও ইতিপূর্বের ডিভিশন বেঞ্চ অনারেবল জাস্টিস মহাশয়রা তারা নির্দেশ দিয়েছিলেন যে নতুনভাবে কোনো পার্টিকে আর অ্যাড করা যাবে না, যারা ইতিপূর্বেই কথা বলেছেন, যারা ইতিপূর্বেই সমস্ত তথ্য দিয়েছেন, যে তথ্যগুলোর উপর বেস করে সিঙ্গেল জাজ এই টোটাল এন্টার সিলেকশন প্রসেস তথা বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছেন, সেই তথ্যগুলো আমরা দেখতে চাই। মূলত তার বিষয়বস্তু ছিল এটা যে কি এমন তথ্য আছে, কি এমন করাপশন এখানে ঘটানো হয়েছে, কোথায় কোথায় ইলিগালিটিস ঘটানো হয়েছে, যে বিষয়টা টোটাল এন্টার সিলেকশনটা বাতিল হলো। সেখানে ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে জানিয়েছেন যে অ্যাকচুয়াল রিট পিটিশনার যারা রয়েছেন তারা তাদের প্রেয়ারের মধ্যে তারা দাবি করেছেন যে তাদের চাকরি চায়, যেন তারা ভাবে যে কোনো উপায় তারা এক তাদের মূল অ্যাপ্লিকেশন হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা, কিন্তু সিঙ্গেল জাজ নির্দেশ দিয়েছেন সেই প্রেয়ারটাকে না মেনে, অর্থাৎ পিটিশনারদের চাকরি দেননি তিনি, তিনি এন্টার সিলেকশন প্রসেসটাকে বত্রিশ হাজার নন টেটদেরকে চাকরি বাতিল করে দিয়েছেন। তো পর্ষদের লয়ার তিনি সেই সমস্ত যুক্তি দেখাচ্ছিলেন যে অ্যাকচুয়াল প্লিডিং এর সঙ্গে জাজমেন্টের কোনো মিল নেই, সামঞ্জস্য নেই। তো বিচারপতি বারবার কিন্তু একটা বিষয় তুলে ধরছিলেন যে আপনি আগে করাপশন যেখানে ঘটানো হয়েছে সেই জায়গাটাতে তিনি আসতে চেয়েছিলেন যে করাপশনের বিষয়টা বিস্তারিত বলুন, কিন্তু কিশোর দত্ত মহাশয় পর্ষদের লয়ার তিনি জানান যে আমরা একটা সিকোয়েন্স মেনটেন করে সিস্টেমেটিকলি একটা বলবো, সমস্তটাই আমরা বলবো। তো সেক্ষেত্রে তিনি যখন করাপশনের বিষয়টা তুলে ধরেন তখন তিনি বলতে চান যে করাপশন ঘটেছে বিভিন্ন অন্যান্য ক্ষেত্রে, দু হাজার চোদ্দ সালের টেটের ক্ষেত্রে অভিযোগ আছে, তাছাড়া দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টের ক্ষেত্রে অভিযোগ আছে, কিন্তু এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে অভিযোগ নেই। যদি করাপশন ঘটে থাকে কোনো একটি পার্টিকুলার ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি বা কারোর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট নাম ধরে ধরে সেই সমস্ত অ্যালিগেশনগুলো নিয়ে আসা দরকার, কিন্তু তারা তা করেনি, এমনটি পর্ষদের লয়ার তিনি তুলে ধরছিলেন। তো সেক্ষেত্রে তিনি দুর্নীতির বিষয়টাকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। যদিও ইতিমধ্যেই সিবিআই বিভিন্ন ভার তদন্ত করেছে এই প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বিষয়ে, বিভিন্ন রিপোর্ট ইতিমধ্যে সাবমিট করেছে এবং কিশোর দত্ত মহাশয় তিনি আগামী দুটো দিন তিনি প্রেয়ার জানিয়েছিলেন, কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি দুটো দিন অ্যালাউ করেননি, তিনি মাত্র একটি দিন অ্যালাউ করেছেন। অর্থাৎ এর পরের দিনের শুনানি প্রক্রিয়াতে শুধুমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদের লাইয়াররা অর্থাৎ কিশোর দত্ত মহাশয় তিনি আবারও শুনানি করাবেন। তো সেক্ষেত্রে দুটো দিনের প্রেয়ারের মাত্র একটি দিন তিনি পাবেন। এরপর মূলত রিট পিটিশনারের পক্ষ থেকে মূলত সৌম্য মজুমদার মহাশয়রা তারা কথা বলবেন। তার পাশাপাশি ফিরদৌস স্বামী মহাশয় তিনি জানিয়েছেন যে মিস্টার ভট্টাচার্য অর্থাৎ বিকাশ রঞ্জন বাবু তিনিও এক ঘন্টার মতো সময় নেবেন, এমনটি তিনি জানিয়েছেন। অনেকে আবার সেটা প্রশ্নচিহ্ন তুলেছেন তার ক্যানটা প্রথম ডিভিশন বেঞ্চে অ্যাড হয়েছে, সুতরাং সেই মামলা যখন ডিসমিস হয়েছে সেটার গ্রহণযোগ্যতা নিয়ে অনেকে প্রশ্নচিহ্ন তুলছেন। তবে নিশ্চয়ই সেই ক্যানটা ইতিমধ্যে কানেক্টেড হয়েছে, তার জন্যই তারা কথা বলার বা তার জন্যই তারা রয়েছে কোর্টরুমে, সুতরাং সেখানে বিকাশবাবুকেও সময় দিতে হবে কথা বলার জন্য। তো যে সমস্ত লয়াররা এখানে কথা বলছেন তার প্রত্যেকের নামগুলো এখানে উল্লেখ করা রয়েছে। আমরা সরাসরি অর্ডার কপির মধ্যে পৌঁছে যাব, আর একটু নিচে এলেই অর্ডার কপির মধ্যে চলে এসে আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত অ্যাডেড পার্টি এখানে দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি Heard Mister Dutta, অর্থাৎ Mister Kishore Dutta, learned senior advocate appearing for the appellant. Appellant অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে যিনি কথা বলছিলেন মিস্টার কিশোর দত্ত মহাশয়, রাজ্যের এজি মহাশয়, তিনি ম্যাট আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের হয়ে তিনি তার কথা বলছেন। গত দুদিন ধরে তিনি বক্তব্য পেশ করেছেন এবং আগামী একদিনে তিনি তার বক্তব্য পেশ করবেন এবং list the matter for further consideration on twelve June দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ বারোই জুন দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ সামনের মাসে বারো তারিখ এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি করাবেন এবং টাইম ফিক্স করে দিয়েছেন at fixed at two P M, অর্থাৎ এই মামলা বারোই জুন দুপুর দুটো থেকে যেমনটি অন্যান্য দিন শুনানি চলছে তেমনটি শুনানি করাবেন। গতদিন কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়রা দুটো পর্যন্ত, দুটো তিন চার মিনিট আগে মুহূর্তে তারা শুনানি করিয়ে তারপর উঠেছিলেন, অর্থাৎ একটা পর্যন্ত শুনানি করানোর কথা, কিন্তু প্রায় দুটোর কাছে গিয়ে শুনানি শেষ করেছেন। তারপরে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা দুটো থেকে শুনানি হওয়ার কথা থাকলেও তারা কিন্তু দুটো তেত্রিশ চৌত্রিশ মিনিটের দিকে গিয়ে শুনানি প্রক্রিয়া শুরু করেছিলেন এবং রাজ্যের এজি মহাশয় তথা কিশোর দত্ত মহাশয় তিনি শুনানি প্রক্রিয়া থেকে তাকে যেটা দেখা গেল যে তিনি বক্তব্য রাখছিলেন, তো সমস্ত বক্তব্যগুলো তুলে ধরার মাঝে মাঝে এমন মনে হচ্ছিল যে লাস্টের দিকে গিয়ে তিনি তার বক্তব্য আর নেই। তিনি কিন্তু নিজেই প্রেয়ার চেয়ে নেন যে পরবর্তী যে সামার ভ্যাকেশনের পর তিনি শুনানি করাতে চাইলে, জাস্টিস মহাশয় শুনানি করাতে চাইলে তার আর ভালো হয়, কিন্তু জাস্টিস মহাশয় তারা চেয়েছিলেন যে দ্রুত শুনানি করাতে এবং জাস্টিস মহাশয় আরো শুনতে চেয়েছিলেন, কিন্তু কিশোর দত্ত মনে হচ্ছিল যে মহাশয় তিনি তার বক্তব্য আজকের দিনের মতো শেষ হয়ে গেছে, স্টক শেষ হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাকে আরো ব্রিফিং করাটা দরকার ছিল। এখন বিষয় হচ্ছে যে প্রথম দিকে কিশোর দত্ত মহাশয় তিনি রিট পিটিশন এবং সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটাকে তিনি বিস্তারিত তুলে ধরেছিলেন এবং দ্বিতীয় দিন তিনি বেশ কিছুটা জায়গায় তথ্য তুলে ধরার চেষ্টা করেছেন। তাহলে তৃতীয় দিনে তিনি কি পরিবেশন করবেন, কোন যুক্তি তুলে ধরবেন, এবং তিনি দুটো দিন সময় চেয়েছিলেন, কিন্তু সেখানে যেহেতু একটা দিন তাকে সময় দেওয়া হবে, সুতরাং সমস্ত বিষয়গুলো তাহলে তার কাছে কত তথ্য বা কত কি রয়েছে যেটা তাকে একদিনে সাবমিট করতে হবে। গতদিনের শুনানিতে মূলত কিশোর দত্ত মহাশয় তিনি এমন এমন তথ্য তুলে ধরছিলেন, বিভিন্ন মামলার রেফারেন্স তুলে ধরছিলেন যে বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে যেগুলো প্রেয়ার জানানো হয়, অ্যাকচুয়াল যে প্লিডিং থাকে সেই প্লিডিং এর যা প্রেয়ার জানানো হয় সেই অনুসারে জাজমেন্ট প্রদান করা হয়, কিন্তু সেখানে যদি কোনো সামঞ্জস্য না থাকে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বিভিন্ন ধরনের মামলাগুলো ডিসমিস করে দিয়েছে। এমন ছটি মামলা রেফারেন্স নিয়ে তুলে ধরেছিলেন এবং তিনি দুর্নীতি প্রসঙ্গে জানাতে চেয়েছিলেন যে যদি সেটা দুর্নীতি হয়ে থাকে সেটা প্রুভ করতে হবে, দুর্নীতিটা কোথায় কিভাবে হয়েছে, কোন ব্যক্তি দুর্নীতি করেছে তার স্পেসিফিকলি ভাবে তথ্য দিতে হবে, নাম সেখানে থাকবে। এবং তিনি স্ক্যাম এবং করাপশনের দুটো বিষয়কে একসঙ্গে তুলনা করেননি, দুটো বিষয়ের পার্থক্য এবং অ্যাকচুয়াল করাপশনটা কি সে বিষয়ে তিনি ডেফিনেশন দেওয়ার চেষ্টা করেছিলেন। তো সিঙ্গেল জাজ তিনি যে অর্ডার দিয়েছেন, তিনি যে অ্যাপিল করেছিলেন সেই অ্যাপিলটাকে বা সেই অর্ডারটাকে বা জাজমেন্টটাকে এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা চ্যালেঞ্জ জানাচ্ছে। এখন শুনানি প্রক্রিয়া থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কিছু ফাইন্ডিংসে আসা সম্ভব নয়, তার কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নিজেদের লজিকে তারা নিজেরা সমস্ত যুক্তিগুলো তুলে ধরছে, কিন্তু যখন রেসপন্ডেন্টদের পক্ষ থেকে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা কথা বলবেন তখন দেখা যাবে হয়তো সত্যি সেখানে করাপশন হয়েছে কিনা সে বিষয়টাও দেখা হবে। সুতরাং যখন যে কথা বলবে তখন হয়তো তার মনে হবে যে মামলা হয়তো তার দিকে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। পিটিশনাররা এরপর কথা বলবে, তারপর শিক্ষক শিক্ষিকারা কথা বলবে এবং পর্ষদ তারপরে লাস্টে গিয়ে তারা কাউন্টার কোনো তথ্য দিতে চাইলে তারা দিতে পারবে এবং এভাবেই কিন্তু শুনানি প্রক্রিয়া কমপ্লিট হবে। এবং আগামী বারো তারিখের পর তেরো তারিখে শুনানি হবে এবং ষোলো তারিখে ষোলোই জুন শুনানি হবে। এখন দেখা যাক এই মামলার পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে তা আমরা এই চ্যানেলে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।